দেখছো, এইসব করে, এইসব করে, এইসব করে। দেখো বিছানার অবস্থাটা দেখো, কোথায় চলে আসে বিছানার কাছে। দেখছো, এত দুষ্টু এখন করে, এত দুষ্টুমি করে, মারতে ইচ্ছে থাকে একদম। এই সে অবস্থা খাটের। তুমি মুখে হাত না, একদম মুখে হাত না। এখন মুখে হাত দেওয়া শিখতে গেছে ভালো। শুধু মুখে হাত দেবো আর কি, লালা টালা থুতু মুতু সব কিছু বের করে কি অবস্থা করে রাখে।